আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোনো দলে গেলেন না, কোনো দলও তাকে গ্রহণ করলেন না, সম্ভবত এমনটাই পরিস্থিতি, যার কারণে তিনি স্বতন্ত্র প্রার্থী হবার ঘোষণা দিয়েছেন। তবে রাজনীতিতে তো নানা রকম চড়াই উতরাই আছে এবং নাটকীয়তা আছে, সুতরাং এখন যে ঘোষণা দিয়েছেন দুদিন পরে কি ঘোষণা দেবেন আমরা জানি না। গণ অধিকার পরিষদ তাকে ডাকছে, এনসিপিও নিশ্চয়ই তাকে নিতে চাইছে, কিন্তু পদ পদবি নানা বিষয় নিয়ে হয়তো বনিবনা হয়নি। দুঃখজনক হচ্ছে এই যে সরকারে থাকতে তিনি ছিলেন এনসিপির প্রতিনিধি অনেকটা অলিখিতভাবে, কিন্তু যখন সরকারে নেই তখন তিনি কোথাও নেই, না সরকারে নেই, কোনো দলেও নেই। এমন অবস্থায় তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা ভিডিও বার্তা দিয়েছেন, বলছেন যে ঢাকা দশ আসনে, মানে ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট, কামরাঙ্গীরচর এলাকা নিয়ে গঠিত ঢাকা দশ আসনের সংসদীয় আসনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন। তিনি এর ব্যাখ্যা দিয়ে বলছেন, বড় কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা, অসংখ্য নিবেদিত কর্মী, প্রচলিত ব্যবস্থায় প্রয়োজনীয় অর্থ কোনোটাই আমার নেই। আপনাদের সহযোগিতার সমর্থনই আমার একমাত্র অবলম্বন এবং আমার দায়বদ্ধতাও থাকবে শুধুমাত্র আপনাদের প্রতি। আবার বলছেন যে গণভোটে হাই জয়যুক্ত করুন, আমি শুধু এমপি পদপ্রার্থী নই, আমি গণভোটেরও প্রার্থী। এতগুলো প্রাণের বিনিময়ে দেশ সংস্কারের যে সুযোগ এসছে তা বাস্তবায়নে গণভোটে হা ভোট দিন। এই হলো পরিস্থিতি। তার মানে হচ্ছে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যাচ্ছে না, মোটামুটি নিশ্চিত হয়েছে। তবে আজকে যেই তথ্য আপনাদেরকে দিচ্ছি, কাল বা পরশুদিন হয়তো আবার পরিবর্তন হবে। একটা আলোচনা চলছে, এমনও হইতে পারে নাটকীয়ভাবে দেখবেন যে বিএনপিরও তিনি যোগ দিচ্ছেন এবং সেখানে প্রার্থী হচ্ছেন। যেমন জামাত প্রায় দেড়শো আসনের প্রার্থী পরিবর্তন করছে, তো বিএনপিও যে করবে না তার কোনো গ্যারান্টি নেই। বিএনপিও যতটুকু শুনেছি যে চল্লিশ পঞ্চাশ জন প্রার্থী রদবদল করতে পারে। প্রাথমিক তালিকা যেভাবে হয়েছে তাতে এলাকার পরবর্তী পরিস্থিতি বুঝে আবার পরিবর্তন হবে। এছাড়া শরিকদের ব্যাপার আছে, শরিকদেরও আসন দেওয়ার ব্যাপার আছে, শরিকদের আসন দেওয়ার ব্যাপারে একটা সংকটও আছে। সব মিলায় অনেক পরিবর্তন হবে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপাতত স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে, এটাই হচ্ছে খবর। কিন্তু এই খবরের বিষয়টা হচ্ছে এই যে, যে গণমাধ্যম সূত্রগুলো বলছে যে এনসিপিতে তিনি যে পদে আসতে চেয়েছিলেন সেই পদে তার সমঝোতা হয়নি। আবার গণ অধিকার পরিষদেরও একটা অংশ আছে তার বিরুদ্ধে, আর একটা অংশ পক্ষে। নুরুল হক নূর স্বাগত জানিয়েছেন এবং সূত্রের খবর হচ্ছে যে অনেকে মনে করে যে গণ অধিকার পরিষদেও তিনি যেতে পারেন।
নুরুল হক নূর এমনও বলেছে যে ক্ষমতায় থাকতে স্বাভাবিকভাবেই ক্ষমতার বিপক্ষে অনেক কথা বলতে হয়, সেরকম কথা তিনি বলেছেন বা তার দলের পক্ষ থেকে কেউ কেউ বলেছেন, কিন্তু সেটা অতীত। কিন্তু তিনি স্বাগত জানিয়েছেন, অতীতের লড়াই সংগ্রামকে স্মরণ করেছেন এবং ভবিষ্যতেও তিনি লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে সেই আকাঙ্ক্ষায় গণ অধিকার পরিষদ তাকে স্বাগত জানিয়েছে নুরুল হক নূর। গণ অধিকার পরিষদেই যে তিনি যাবেন সেটাও চূড়ান্ত না, সব মিলে একটা টানাপোড়েনের মধ্যে আপাতত তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই থাকছেন। এখনো যেহেতু মানে শিডিউল ঘোষণা হয়েছে, এখনো দলে যোগদান করা, প্রতীক নেয়া সেই সুযোগটা আছে, ফলে আপাতত এটা চূড়ান্তভাবে বলা যাবে না যে না তিনি কোনো দলে যাবেন না, তিনি শেষ পর্যন্ত স্বতন্ত্র হিসেবেই তিনি এই নির্বাচনে লড়বেন। দর্শক।